সো হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ আর এই চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওতে আইপিএল রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তো ভিডিওটা পুরোটা দেখো এবং তোমাদের কি বক্তব্য এই আপডেটগুলো নিয়ে তোমরা শেয়ার করো কমেন্ট সেকশানে। তো চলো ভিডিও শুরু করা যাক। আবার প্রথম যে আপডেটটা সেটা হচ্ছে আইপিএল দু হাজার পঁচিশের মেগা auction নিয়ে। তো মেগা auction তিরিশ এবং একত্রিশ তারিখে একটা বৈঠক হওয়ার কথা আছে বিসিসিআইয়ের সাথে সমস্ত আইপিএলের ফ্র্যাঞ্চাইজিদের। তো সেই ফ্র্যাঞ্চাইজিরা আগে থেকে তাদের রিকোয়েস্ট পাঠাচ্ছে, পাঠানো অলরেডি শুরু করে দিয়েছে। তো সবার প্রথমে তারা যে রিকোয়েস্টটা করেছে সেটা হচ্ছে আইপিএলের যে এক একটা টিমের পার্স সেটা যেন একশো তিরিশ থেকে একশো চল্লিশ কোটি হয়। তো একশো তিরিশ থেকে একশো চল্লিশ কোটি হলে তাহলে প্লেয়াররা যারা থাকবে তাহলে অনেক অনেক টাকা দিয়ে তারা কিনতে পারবে প্লেয়ারদের। আর পঁচিশটা প্লেয়ারকে তারা একশো তিরিশ থেকে একশো চল্লিশ কোটি বা পার্সের মধ্যে কিনতে চাইছে। সেকেন্ড যে রিকোয়েস্টটা করেছে সেটা হচ্ছে আমাদের চার থেকে ছয়টা retention তারা চাইছে, চার থেকে ছয়টা retention চাইছে তারা এক একটা সিজনের জন্য, এবং আটটা আরটিএম চাইছে। এটা একদম বাকওয়াস বলতে গেলে রিকোয়েস্ট, কারণ আটটা আরটিএম যদি হয় সম্ভবত তাহলে কিন্তু একেবারেই খেলাটা বিগড়ে যাবে। কারণ আটটা আরটিএম মানে আটটা retention যদি একটা টিম করে, অন্যদিকে আরও চারটে বা ছটা যদি retention করে প্লাস আরটিএম দিয়ে আরও আটটা প্লেয়ার, তো তাহলে তো বারোটা প্লেয়ার এমনিই হয়ে যাচ্ছে। তাহলে আর auction করার মেগা অকশানের মানে কী রইল? অ্যাটলিস্ট দুটো retention, চারটে retention বা দুটো আরটিএম ম্যাক্সিমাম হওয়া উচিত। এরকমভাবে তাই তো হবে না। আমরা আশা করছি যে বিসিসিআই এই রিকোয়েস্ট অ্যাটলিস্ট অ্যাকসেপ্ট করবে না যে চারটে বা ছটা প্লেয়ার থাকবে এবং আটটা retention, ছটা retention আটটা আরটিএম, এটা কখনোই হবে না। তো বিসিসিআইয়ের কাছ থেকে যেটা প্রথমে শোনা যাচ্ছিলো যে চারটে retention হবে ইনক্লুডিং ওয়ান আরটিএম, মানে তিনটে retention এবং একটা আরটিএম, এটা হওয়ার কথা ছিল। কিন্তু এখনও পর্যন্ত বিসিসিআই অন্যান্য ফ্রাঞ্চাইজিরা বলছে যে তাদেরকে যেন রিটেনশনটা বাড়াতে দেওয়া হয় এবং আরটিএম প্লেয়ারের সংখ্যাও যেন বাড়াতে দেওয়া হয়। কারণ একটা টিমকে কনসলিডেট করা তিন বছরে সম্ভব হয় না, দু বছর তো এটা দেখতেই লেগে যায় যে টিমটার পারফরমেন্স কেমন হচ্ছে। কোনো কোনো টিম দু বছর তিন বছরে ভালো পারফরমেন্স দিতে পারে না। তাই এই কারণে তারা আরেকটা রিকোয়েস্ট করেছে যে পাঁচ বছরের যেন সাইকেল তৈরি করা হয়। গত দুবার যে মেগা auction হয়েছে দু হাজার বাইশ পর্যন্ত, সেটা কিন্তু চার চার বছরের গ্যাপে হয়েছে। চার বছরের মেগা auction হয়েছে মাঝখানে দু হাজার ষোলো কি সতেরোতে, তারপরে দু হাজার বাইশে হয়েছে মেগা auction, এখন দু হাজার পঁচিশে হতে চলেছে, মাত্র তিন বছরের মধ্যেই। তো সব কটা টিম ভালোভাবে তৈরি করা হয়ে গেছে দু বছর তিন বছরের মধ্যে, তারপর তারা সব প্লেয়ার ছেড়ে দেবে এবং এই জিনিসটা দেখতে খুব বেকার লাগে, মানে প্লেয়ার টিমটার সাথে ফ্যানরা কানেক্ট করতে পারে না ঠিকঠাক করে। তো এই জন্যই তারা চাইছে যে পাঁচ বছরের যেন পুরো সাইকেলটা তৈরি হয়, যেটা আমার মনে হয় বেটার অপশান। কারণ পাঁচ বছরের জন্য যদি টোটাল সাইকেলটা তৈরি হয় তাহলে টিম ভালো পারফরমেন্স করবে। এই যে টিমগুলো সাকসেসফুল হয় না, যদি আমরা দেখি রাজস্থান রয়্যালস লাস্ট দু তিন বছর যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছে, দু হাজার বাইশেও ভালো দিয়েছে, চব্বিশও ভালো পারফরমেন্স দিয়েছে, কিন্তু তার আগে রাজস্থান রয়্যালসের টিম কিন্তু অতটা ভালো ছিল না। আবার যদি তারা রিটেনশানে নামে, মেগা অকশানে নামে, হয়তো তারা সেরকম টিম লেভেল টিম বানাতে পারবেন এবং প্রথম সিজনটা হয়তো খারাপ যেতে পারে। শুধু রাজস্থান রয়্যালস না, যে কোনো টিমের সাথে সেটা হতে পারে। তো এই কারণেই মোটামুটি পাঁচ বছরের জন্য যেন retention প্ল্যানটা হওয়া দরকার। এবার অন্য নিউজের কথা যদি বলি, তাহলে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু এবার মার্ক বাউচারের কথা হয়তো ভাবা শেষ করে দিয়েছে, কারণ মার্ক বাউচারের পরিবর্তে কোচ হিসাবে তারা যুবরাজ সিং বা রাহুল দ্রাবিড়কে চাইছে, সরি যুবরাজ সিং না, রাহুল দ্রাবিড়কে চাইছে। রাহুল দ্রাবিড়কে সেই নিয়ে তারা অ্যাপ্রোচও করেছে, এখন রাহুল দ্রাবিড় এখন হয়তো রাজি হয়নি। যতটা শোনা যাচ্ছে যে রাহুল দ্রাবিড় হয়তো রাজস্থান রয়্যালসের হয়েই আবার কোচিং করতে চল চলেছে। এখনও পর্যন্ত তার কোনো শিওরিটি আসেনি যে রাহুল দ্রাবিড় কি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে কোচিং করবে কিনা। অন্যদিকে ভিভিএস লক্ষ্মণকে অ্যাপ্রোচ করেছে এলএসজি। তারা রাহুল দ্রাবিড়কে প্রথমে অ্যাপ্রোচ করেছিল, রাহুল দ্রাবিড় বলে দিয়েছে যে রাহুল দ্রাবিড় করবে না এলএসজির কোচিং, তাই সেই কারণে তারা ভিভিএস লক্ষ্মণকে অ্যাপ্রোচ করেছে। আর ভিভিএস লক্ষ্মণ হয়তো নেক্সট সিজনে কোচ হতে পারে আমাদের এলএসজির। অন্যদিকে পাঞ্জাব কিংসের কথা যদি বলি, পাঞ্জাব কিংসের কাছেও কিন্তু তিনটে অপশান রয়েছে, তারা যুবরাজ সিং, বীরেন্দ্র সেহবাগ আর সুরেশ রায়না। তো এই তিনজন প্লেয়ারের মধ্যে একজন প্লেয়ারকে কোচ হিসেবে চাইছে। তিনজনই যথেষ্ট ভালো ক্রিকেটার, আমরা সবাই জানি। আর সুরেশ রায়না যথেষ্ট ইয়াং প্লেয়ার, সে তাকে মিস্টার আইপিএল বলা হয়। সে যদি কোচিং করে পাঞ্জাব কিংসের হয়ে, তাহলে এই প্রথমবার হয়তো সুরেশ রায়নাকে আমরা কোচ হিসেবে দেখতে পারি কোনো আইপিএল টিমের। তো সেটা একটা বড় এক্সপিরিয়েন্স হবে আমাদের জন্য। তো দেখার বিষয় যে কে অ্যাটলিস্ট ফাইনালি পাঞ্জাব কিংসের হয়ে কোচিং করে। আবার শোনা যাচ্ছে যে এই বছর হয়তো অনেক কটা ক্যাপ্টেনকে আমরা চেঞ্জ হতে দেখতে পারি, অনেক কটা ক্যাপ্টেন হয়তো চেঞ্জ হবে। সবার প্রথম যে ক্যাপ্টেনটা চেঞ্জ হবে সেটা হচ্ছে এলএসজির কে এল রাহুল হয়তো এলএসজিতে আর খেলবে না এবং এলএসজি হয়তো নতুন ক্যাপ্টেন খুঁজবে, হয়তো নিকোলাস পুরানকে ক্যাপ্টেন বানিয়ে দিতে পারে বা নতুন কোনো প্লেয়ারকে auction থেকে এনে তাকে ক্যাপ্টেন বানাতে পারে। অন্যদিকে আরসিবিরও কিন্তু ক্যাপ্টেন চেঞ্জ হতে পারে। আমরা জানতাম যে ফ্যাফ ডুপ্লেসি তাদের ক্যাপ্টেন ছিল এবং ফ্যাফ ডুপ্লেসিকে তারা হয়তো আর রিটেন করবে না, তার উনচল্লিশ বছর বয়স হতে যায়। এছাড়া যদি বলি পাঞ্জাব কিংস, তো পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন কিন্তু বর্তমান শিখর ধাওয়ান। আমরা গত সিজনে দেখেছি শিখর ধাওয়ান কিন্তু প্রত্যেকটা ম্যাচ কনসিস্টেন্সিভাবে কনসিস্টেন্টলি খেলেনি। এছাড়াও যদি বলি পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন কিন্তু পরিবর্তন হওয়ার একটা বিশাল বড় সম্ভাবনা রয়েছে, কারণ শিখর ধাওয়ানেরও এজ হয়ে গেছে। তো এই তিনটে টিমের তো ক্যাপ্টেন চেঞ্জ হবেই হবে। এবার বাকি চেনের টিমের যদি ক্যাপ্টেন চেঞ্জ হয় তাহলে সেটা অবাক করার মতন বিষয় নয়। দিল্লির তো কনফার্ম করে দিয়েছে যে ঋষভ পান্থই ক্যাপ্টেন থাকবে, কে কে আর হয়তো ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ারই থাকবে, কারণ শ্রেয়াস আইয়ার একটা ট্রফি এনে দিয়েছে as a captain. Pat Cummins হয়তো হায়দ্রাবাদের ক্যাপ্টেন থাকবে, আর বাকি ঋতুরাজ গায়কোয়াড় বলি, সঞ্জু স্যামসন বলি, এরা তো থাকবেই। তো দেখার বিষয় যে আর কোন কোন টিমের ক্যাপ্টেন চেঞ্জ হয়। অন্যদিকে ইন্ডিয়া শ্রীলঙ্কা সিরিজের কথা যদি বলি, তাহলে ইন্ডিয়া টিম কিন্তু শ্রীলঙ্কায় পৌঁছে গেছে। তো ইন্ডিয়ার সাথে আগামীকাল হয়তো ম্যাচ হতে চলেছে ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কার। আর এই কার এবার কিন্তু প্রথমবার সানাত জয়সূরিয়া এবং গৌতম গম্ভীর দুজনেই কোচ হিসেবে রয়েছে দুটো টিমের। তো সানাত জয়সূরিয়া ভার্সেস গৌতম গম্ভীরের এই লড়াইয়ে কে জিতবে সেটাই দেখার বিষয়। অন্যদিকে দুষ্মন্থা চামিরা কিন্তু রুলড আউট হয়ে গেছে অলরেডি এই টুর্নামেন্ট থেকে, মানে এই সিরিজটা থেকে। তো দুষ্মন্থা চামিরা খেলবে না। এবার ইন্ডিয়া কোন একাদশ নিয়ে নামে সেটা দেখার বিষয়। তো সেটা আমরা আগামীকালই জানতে পারবো যে ইন্ডিয়া কোন টিম নিয়ে নামছে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। আর তোমরা কোনো ভিডিওতে কমেন্ট করছো না, তাই প্লিজ কমেন্ট সেকশনে লিখে জানাও যে ভিডিওতে কী ভালো লাগছে আর কী আরও আমি ইমপ্রুভ করতে পারি। তো চলো বাই।